এবারের কুরবানির ঈদ উপলক্ষে মুক্তি পেতে যাচ্ছে ৫টি নতুন সিনেমা। গত রমজান মাসে কুরবানিতে মুক্তি পেয়েছিল ৮টি সিনেমা, তবে এবারের ঈদে মুক্তি পাচ্ছে ৫টি সিনেমা। এবারের ঈদে শাকিব খান তার ভক্তদের জন্য নতুন চমক নিয়ে আসছে। এবারের ঈদে শাকিব খানের নতুন ধর্মী একটা সিনেমা দেখতে পাবে দর্শক। তাহলে চলুন আমরা একটু দেখে আসি এবারের ঈদে যে ৫টি সিনেমা মুক্তি পাচ্ছে। ১ নম্বরে rivence. তো এবারে ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর মধ্যে rivence সিনেমাটি অন্যতম এবং এই সিনেমায় নায়িকা হিসেবে রয়েছে জনপ্রিয় নায়িকা বুবলি এবং নায়ক হিসেবে রয়েছে রওশন। এই সিনেমাটির পরিচালক ইকবাল সাহেব। তো ইকবাল সাহেব দাবি করেন এবারে ঈদে মুক্তিপ্রাপ্ত সেরা সিনেমাগুলোর মধ্যে rivence সিনেমাটি অন্যতম এবং ইকবালের এই rivence সিনেমাটি সবার থেকে বেশি টাকা আয় করবে। নায়িকা বুবলি তার rivence সিনেমা নিয়ে খুবই আশাবাদী যে দর্শকরা তার এই সিনেমাটি খুব আগ্রহ সহকারে দেখবে। ২ নম্বরে ময়ূরাক্ষী। তো এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর মধ্যে ময়ূরাক্ষী সিনেমাটি, এই সিনেমাটিতে নায়িকা হিসেবে রয়েছে ববি এবং নায়ক হিসেবে দেখা যাবে সুদীপ বিশ্বাস দীপকে। তো এই সিনেমাটি নিয়ে নায়িকা ববি এবং সুদীপ বিশ্বাস দীপ খুবই আশাবাদী যে তাদের এই সিনেমাটি এবার ঈদে ভালো কিছু করবে, দর্শকদের মন জয় করতে পারবে। ৩ নম্বরে আগন্তুক। তো এবারে ঈদে মুক্তিপ্রাপ্ত ৫টি সিনেমার মধ্যে অন্যতম একটি সিনেমা হচ্ছে আগন্তুক এবং এই সিনেমায় নায়িকা হিসেবে দেখা যাবে পূজা চেরিকে এবং নায়ক হিসেবে দেখা যাবে শ্যামল মাওলাকে। তো এই আগন্তুক সিনেমাটি নিয়ে শ্যামল মাওলা এবং পূজা চেরি খুবই আশাবাদী যে এবারে ঈদে একটি অন্যতম সিনেমা হতে চলেছে আগন্তুক এবং দর্শকদের চাহিদা পূরণ করতে পারবে আগন্তুক এই সিনেমাটি। সবাইকে এই সিনেমাটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছে পূজা চেরি এবং শ্যামল মাওলা। ৪ নম্বরে dark_word। তো এবারে ঈদে অন্যতম একটি সিনেমা হচ্ছে dark_word এবং এই সিনেমাটিতে নায়িকা হিসেবে দেখা যাবে ভারত বাংলার জনপ্রিয় নায়িকা কৌশানী মুখার্জিকে এবং এই সিনেমাতে নায়ক হিসেবে রয়েছে মুন্না খান। dark_word সিনেমাটি অ্যাকশন ধর্মী একটি সিনেমা এবং এই সিনেমাটি নিয়ে ব্যাপক আশাবাদী কৌশানী মুখার্জি। তিনি আশা করেন যে এই সিনেমাটি দর্শকদের মন জয় করতে পারবে। ৫ নম্বরে toofan। বাংলা চলচ্চিত্রের অন্যতম একটি সিনেমা toofan। এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত ৫টি সিনেমার মধ্যে অন্যতম এই সিনেমাটি toofan। ঈদে মুক্তিপ্রাপ্ত ৫টি সিনেমার মধ্যে অন্যতম হচ্ছে শাকিব খানের toofan এই সিনেমাটি। খানের এই toofan সিনেমাটি দেখার অধীর আগ্রহে অপেক্ষা করছে, কারণ এবারে শাকিব খানের toofan সিনেমায় থাকছে দর্শকদের জন্য চমক। শাকিব খানের toofan সিনেমায় শাকিব খানকে দেখা যাবে নতুন লোকে। শাকিব খানের toofan সিনেমার একটি গান রিলিজ হওয়ার পর এই সিনেমাটি ব্যাপক আলোচনায় আসে এবং উড়াধুরা এই গানটি ব্যাপক ভাইরাল হয়। দর্শকদের শাকিব খানের সিনেমাটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এবং গত ২ দিন আগে শাকিব খানের toofan সিনেমার ট্রেইলার বের হয় এবং ট্রেইলারটি দেখার পর দর্শকরা আরও অধীর আগ্রহে অপেক্ষা করছে যে শাকিব খান toofan সিনেমায় দর্শকদেরকে কী চমক দিতে যাচ্ছে। অবশ্যই নতুন কিছু আসছে এবং শাকিব খান এবার তার আসল খেলাটা দেখাবে toofan সিনেমার মাধ্যমে। তো শাকিব খানের toofan এই সিনেমাটি ঈদের প্রথম সপ্তাহে ১৬০টির বেশি সিনেমা হলে মুক্তি পাওয়ার কথা রয়েছে। তো যার কারণে দেশের বিভিন্ন জেলার মানুষেরা শাকিব খানের toofan সিনেমাটি দেখার সুযোগ পাবে। তো প্রিয় বন্ধুরা, এবারে ঈদে ৫টি সিনেমা মুক্তি পেতে চাচ্ছে। তো এবারে ঈদ উপলক্ষে আপনি কোন কোন সিনেমাটি দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন সবাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরা এই তথ্যগুলো সম্পর্কে জানতে পারে এবং